নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ঈশ্বর চাইলে কি না হয়, ভক্তপ্রিয় ভগবান। তো এখানে সেটাই হয়েছে। krishnokali maa তার ভক্তদেরকে টেনে এনেছেন। এখানে কত ভক্ত যে আসছেন লন্ডন থেকে, পৃথিবীর কোনা কোনা থেকে, গুজরাট থেকে, কত জায়গা থেকে ভক্ত মারা আসছেন, ভক্ত বাবারা আসছেন। একজন ইন্ডিয়ান নেভিতে চাকরি করেন মুম্বাইতে, তিনি আসলেন, ভক্তি ভরে প্রণাম করলেন। যে যার যা মানসিক মাকে দিচ্ছেন, যার যা মনস্কামনা পূরণ হচ্ছে মায়ের কাছে এসে বলছেন, আর সবটুকু ভাগ করে নিচ্ছেন মঙ্গলা মা। সুখ দুঃখ, ভক্তদের হাসি কান্না তিনি যে কিভাবে সামলাচ্ছেন সেই সব ওনার যখন আমি ইউটিউবে ভিডিও দেখি আমি অবাক হয়ে যাই যে কিভাবে একজন সত্যিকারের মায়ের মতন সমস্ত ভক্তদের কথা মন দিয়ে শুনছেন, সেটার সমস্যার সমাধান করছেন। তাই তো বলি ভক্তরা, ভক্তরা যদি আকুল হয়ে কাঁদেন, ঈশ্বর কিন্তু তাদেরকে ছেড়ে কখনো থাকতে পারে না। এর কিন্তু একটা দারুণ কাহিনী আছে। ভগবানকে ছাড়া থাকতে পারে না, ভগবানও তেমনি ভক্ত ছাড়া কিন্তু থাকতে পারে না। একবার এক ব্রজের সন্তদের যে মণ্ডলী থাকে, তারা ট্রেনে করে প্রয়াগ তীর্থে যাত্রা করে বৃন্দাবনে ফিরছিলেন। তার মধ্যে এক সন্তজি ছিলেন, তার গোপাল বিগ্রহ ছিল তার সঙ্গে। অনেক সন্তদের সাথেই সেই ঠাকুরজি শিলা বিগ্রহ সবসময় থাকে। তো সন্তজি সন্তজি সেই শিলা বিগ্রহের খুব প্রেম ভক্তিতে সেবা করতেন, নিত্য স্নান করিয়ে পূজা করে কীর্তন করতেন, ভাগবত পড়তেন। তো তারা যখন ট্রেনে করে যাত্রা করছেন তখন তিনি গোপালজিকে সঙ্গে নিয়ে যাচ্ছেন সেই সন্তজি। সকালবেলা মথুরা স্টেশনে নামবেন, যেতে যেতে রেলে হয় না যে একসঙ্গে বসে একটা সৎসঙ্গ, কৃষ্ণ আলোচনা, ভাগবত প্রসঙ্গ উঠেছে, তো সেখানে সবাই সেই ভাগবত কথা শুনতে ব্যস্ত সাধু সন্তরা। তারপর কোথা থেকে যে ট্রেন এসে মথুরায় থেমে গেল সেটা কিন্তু কেউ বুঝতেই পারল না, কারণ ভাগবত কথা শুনতে শুনতে সবাই ব্যস্ত। তা মথুরাতে চলে এসেছে এবং মথুরাতে তো সাধু সন্তরা সবাই নেমে গেলেন। তখন যেই সন্তর কাছে গোপাল ঠাকুর ছিল, সে সেই সন্ত গোপাল ঠাকুরকে না নিয়েই উনি ভাগবত কথা শুনতে শুনতে নেমে পড়েছেন। মানে মথুরাতে যখন ট্রেনটা দাঁড়িয়ে গেল তখনও কিন্তু ভাগবত কথা শেষ হয়নি। তো রাস্তা দিয়ে যেতে যেতে সাধু সন্তরা সবাই মিলে ভাগবত আলোচনা করছেন, কিন্তু ট্রেনের উপরের বার্থে তখন কাপড়ের উপরে বসানো রয়েছে গোপাল ঠাকুর। তো সেখানে কি হয়েছে, সাধু যখন ঘরে পৌঁছালেন, স্নান করলেন, এবার গোপাল ঠাকুরকে উনি ভোগ নিবেদন করবেন, তিলক কাটবেন, রন্ধন সেরে ফেলেছেন সমস্ত রান্না বান্না গোপাল ঠাকুরের। তখন হঠাৎই খেয়াল করেন যে গোপাল ঠাকুর নেই। তখন মনে পড়ল গোপাল ঠাকুরকে তিনি ফেলে রেখে এসেছেন সেই ট্রেনের মধ্যে। সাধুজি ভীষণভাবে কাঁদতে লাগলেন আর খুঁজতে লাগলেন। তখন অন্য সাধুরা তাকে বলল যে বললেন যে আপনি বিগ্রহ পাচ্ছেন না, আমার আমাদের মনে হচ্ছে আপনি বিগ্রহ রেখে এসেছেন ট্রেনে। তখন সেই সাধু বলছে, সে কী কথা, তাহলে তো ট্রেন সে কোথায় চলে গেছে, ট্রেন তো পাঁচ ঘন্টা হয়ে গেল, ট্রেন তো এখন সেই স্টেশনে নেই, তাহলে কি করব। তখন তাড়াতাড়ি করে অন্য সাধুদের পরামর্শ মতো সেই সাধু তাড়াতাড়ি করে এলেন সেই স্টেশনে, মথুরা স্টেশনে। এসে স্টেশন মাস্টারকে বললেন যে এরকম শিলা বিগ্রহ উনি ট্রেনের মধ্যে ফেলে রেখেছেন, তা ট্রেন কোথায় আছে, কি বৃত্তান্ত বলছেন, আর অঝোরে তিনি কেঁদে চলেছেন, খুবই উনি কান্নাকাটি করছেন। স্টেশন মাস্টারকে বলছেন যে আপনি আমাকে সাহায্য করুন, ট্রেনে আমার এক গুরুত্বপূর্ণ কিছু রয়ে গেছে। স্টেশন মাস্টার বললেন, কী হলো, আমাকে বলুন কি রয়ে গেছে ট্রেনে? সাধুজি বললেন যে আমার প্রাণপ্রিয় ঠাকুরজি গিরিরাজ গোপাল রয়ে গেছে গাড়িতে, আমি কিভাবে ফিরে পাবো? স্টেশন মাস্টার বললেন, ট্রেনের নম্বর বলুন। তখন সন্তজি তখন নিজের টিকিট দিলেন। টিকিট দেখে স্টেশন মাস্টার অবাক, চোখ ছলছল করে উঠল। সাধুজিকে দণ্ডবত প্রণাম করে আনন্দে ভক্তিতে কাঁদতে লাগলেন। সাধুজি কিছু বুঝতে না পেরে বললেন, কি হলো, আপনি এমন কাঁদছেন কেন? স্টেশন মাস্টার বিস্ময়ের সাথে বললেন, সাধুজি, এই ট্রেন প্রায় পাঁচ ঘন্টা ধরে স্টেশনে দাঁড়িয়ে আছে, বাঁশি বাজিয়ে ছাড়ার সময় কি জানি কি হলো, আর ট্রেন যাচ্ছে না। ড্রাইভার আর কর্মকর্তা সকলে অনেক পরীক্ষা করলেন ট্রেনের, কিন্তু কোনো রকম অসুবিধা ধরা পড়ল না, তবু ট্রেন চলছে না। প্রত্যেকটা ইলেকট্রিক তার, ইঞ্জিন সব পরীক্ষা হলো, তবু কোনো অসুবিধা খুঁজে পেলেন না। কেন যে ট্রেন যাচ্ছে না বুঝতে পারল না। এখন বুঝেছি, ভক্তের জন্য ভগবান আজ ট্রেন দাঁড় করিয়ে রেখে এই কাজ করলেন। সাধুজি কাঁদতে লাগলেন আর বললেন, বাহ, আমার প্রীতম গিরিরাজ গোপাল আজ আমার জন্য স্টেশনে অপেক্ষা করছে ট্রেন আটকে দিয়ে। প্রেম ভক্তিতে আর সাধুর কান্না যেন আর থামে না। সেই সাধু ছুটে ট্রেনে উঠলেন, তারপর ওপরের সিটে ঠাকুরজিকে তেমনই বসে থাকতে দেখলেন এবং তিনি তার প্রাণপ্রিয় গোপাল ঠাকুরকে নিয়ে নেমে পড়লেন। আর অপেক্ষা না করে, যেমন ছোট্ট বাচ্চা হারিয়ে যায়, মা যেমন ফিরে পেলে যেমন মানে তাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করেন, সেই সন্তজি সেই শিলা বিগ্রহ ধরে কান্নাকাটি করছেন আর বুকে জড়িয়ে নিয়ে ট্রেন থেকে সাধুজি তারপরে নামলেন। ড্রাইভার ট্রেন চালাতে লাগলেন, ট্রেন চলতে লাগলো। সত্যি সকলে অবাক। যখন নেমে গেলেন তখন ট্রেন চলতে লাগলো। দুনিয়ার মানুষ বলে এই দুনিয়াকে ভালোবাসতে, কিন্তু সাধুরা বলেন ভগবানকে ভালোবাসতে। কেন বলে সেটা ভক্তগণই বোঝেন। তাই বলি বন্ধুরা, ভক্তদের কথা ভগবান বোঝেন, ভগবান বোঝেন ভক্তদের কথা। এই দুয়ের মিলন, দুয়ের ভালোবাসা কেউ কখনো আটকাতে পারবে না। তাই নাম করুন শুধু কৃষ্ণকালী মায়ের। যার যার ইষ্ট দেবতার নাম করতে পারেন, কৃষ্ণ নামও করতে পারেন, কারণ এটা কলিযুগ। তাই জয় কৃষ্ণকালী মায়ের জয়। ঘরে বসে নাম করলেই তার কিন্তু ফল পাওয়া যাবে। আর যাবেন না একবার ঘুরতে ঘুরতে, আপনারা তো কত জায়গায় যান, কত জায়গায় যান ঘুরতে, কিন্তু মায়ের ওখানে একবার ঘুরে আসুন না, দেখবেন ভালো লাগবে। মা যে অপেক্ষা করে থাকেন সবার জন্য, সবাই আসবে, মায়ের সাথে কথা বলবে, মাকে সব কিছু জানাবে, এটাই তো কথা, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, তাহলে সবাই জানতে পারবে আজকের এই সুন্দর গল্পটার কথা, কাহিনীটার কথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।